মূল বিন্দু থেকে এ দূরত্বে অবস্থিত সমতল সমূহের আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। প্রথমে আমরা যদি একটা চিত্র ড্র করে নিই, যেহেতু মূল বিন্দু থেকে সমতল বলছে, তার মানে এটা আমরা একটা ত্রিমাত্রিক চিত্র পাই এখান থেকে। X axis, Y axis, Z axis. এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম। যেহেতু মূল বিন্দু থেকে সমদূরত্ব বলছে, তাহলে আমরা এতটুকু এটা এ, এটা এ, এটা এ, আমরা বিন্দুগুলো যদি যোগ করে দিই এভাবে হয়ে গেল। This is আমাদের এ বি সি। এ বিন্দুর স্থানাঙ্ক আমরা পাই এ জিরো জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক আমরা পাই জিরো এ জিরো, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা পাই জিরো জিরো এ। মূল বিন্দু হতে এ দূরত্বে সকল সমতলের সমীকরণ L X plus M Y plus N Z is equal to A. This is number one equation. অবিলম্ব দিক কোসাইন এল এম এন হলে আমরা বলতে পারি L square plus M square plus N square is equal to one. এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ। ওয়ানকে আমরা এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। কি অন্তরীকরণ করব? এখানে মনে রাখা ভালো যে জেড হচ্ছে আমাদের জেড অফ এক্স ওয়াই। যখন এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমরা আমরা পাবো এখানে এল প্লাস ওয়াইটা কনস্ট্যান্ট, তারপর এনটা constant, del Z plus del X is equal to zero. আমরা আবার আমরা জানি P is equal to del Z plus del X, তাহলে আমরা লিখতে পারি এখান থেকে L plus N P is equal to zero. সুতরাং আমরা পাই L is equal to minus N P, তাহলে একটা পেয়ে গেলাম। আবার ওয়ানকে আমরা কার সাপেক্ষে করবো? ওয়াই এর সাপেক্ষে করবো। ওয়াই এর সাপেক্ষে যদি করি আমরা এখানে কি পাবো? এখানে এলটা এল এক্স কনস্ট্যান্ট, তাহলে শূন্য। যদি এম ওয়াইকে করি আমরা পাবো অনলি এম প্লাস জেড, যেহেতু জেড অফ এক্স ওয়াই, তাহলে আমরা পাবো N del Z del Y. কিন্তু আমরা জানি Q is equal to del Z del Y, তাহলে এটা পরিবর্তে আমরা কি বসাতে পারি? কিউ বসাতে পারি L M plus N Q is equal to zero, তাহলে আমরা পাই M is equal to minus N Q. এই মানগুলো আমরা কোথায় বসাবো? দুই নম্বরে বসাবো, দুই নম্বরে বসাবো। তাহলে দুই নম্বর থেকে L square plus M L এর মান আমরা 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 কত পাইছি? N P minus N P whole square plus M এর মান পাইছি minus N Q whole square plus N square is equal to one. আমরা এখান থেকে এন স্কোয়ার আমরা কমন নিব, তাহলে আমাদের থাকে P square Q square plus one is equal to one. আমরা পক্ষান্তর করব, যদি পক্ষান্তর করি আমরা পাই N square is equal to one divided by P square plus Q square plus one. এটাকে আমরা লিখতে পারি P square plus Q square plus one inverse one.
N is equal to root over P square plus Q square plus one inverse one। তাহলে এটা হাফ, তাহলে এটা এটা হয়ে যাবে P square plus Q square plus one inverse half। আমরা এখন কার মান পেয়ে গেলাম? এন এর মান আমরা পেয়ে গেলাম। এখন এন এর মান আমরা কোথায় বসাবো? এক নম্বরে আমরা বসাবো। তাহলে এক নম্বর থেকে আমরা পাই L X plus M Y plus N Z is equal to A। তাহলে আমরা এল এর মান বসাই। এল এর মান আমরা কত পেয়েছি? আমরা পেয়েছি N P X minus M, M এর মান আমরা আমরা কত পেয়েছি? N Q N Q Y plus N Z is equal to A। এখান থেকে আমরা কি কমন নিব? এন যদি আমরা কমন নিই, পক্ষান্তর করি, আমরা পাই Z minus P X minus Q Y is equal to A divide by N। তাহলে আমরা এন এন এর মান এখানে ইম্পোর্ট করি, A divided by P square plus Q square plus one inverse half। এটাকে আমরা লিখতে পারি A into P square plus Q square plus one half। Finally আমরা পাই Z is equal to P X plus Q Y is plus A into P square plus Q square plus one to the power half। এটা হচ্ছে আমাদের নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। নিম্নের সমীকরণ হতে ইচ্ছামূলক ধ্রুবক সমূহ অপসারণ করে আংশিক অন্তরীকরণ অন্তরক সমীকরণ গঠন করো। Z is equal to X square plus A into Y square plus B। এখান থেকে আমরা আংশিক অন্তরক সমীকরণ গঠন করব। এখানে আমরা যদি লক্ষ্য করি, এক্স এবং ওয়াই হচ্ছে স্বাধীন চলক আর জেড হচ্ছে অধীন চলক, Z Z of X Y। আবার P is equal to del Z divided by del X, আবার Q is equal to del Z del Y। এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। প্রথমে আমরা এটাকে দিলাম নাম্বার ওয়ান ইকুয়েশন। এখন এক নম্বর সমীকরণকে আমরা এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে del Z del X is equal to, এটা আমাদের কনস্ট্যান্ট, এটাকে আমরা আগে নিয়ে আসলাম, ওয়াই প্লাস বি। যেহেতু এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, এক্স ব্যতীত অন্য সকল কিছু এখানে কি থাকবে? ধ্রুবক থাকবে, সেজন্য আমরা এটাকে আগে নিয়ে আসলাম। তারপর এটাকে যদি করি আমরা পাবো টু এক্স, একে করলে শূন্য পাবো। একইভাবে আমরা যদি এককে একে আমরা যদি ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি, তাহলে আমরা পাই del Z divided by del Y is equal to, এটা আমাদের কনস্ট্যান্ট, এটা আমরা আগে লিখে নিব, এক্স স্কোয়ার প্লাস এ। এটা করলে আমরা কার সাপেক্ষে করতেছি? ওয়াই এর সাপেক্ষে, সুতরাং আমরা লিখতে পারবো টু ওয়াই। এখান থেকে আমরা লিখতে পারি এটা সমান আমি একটু আগে লিখেছি পি, তাহলে P is equal to two X Y square plus B এটাকে আর একটু যদি সুন্দর করে লিখি, y square plus b is equal to p divided by two x। এখান থেকে আমরা লিখতে পারি এটা is equal to q is equal to x square plus a into two y। এখান থেকে আমরা লিখতে পারি x square plus a is equal to q divided by two y। এই মানগুলো আমরা কোথায় বসাবো? এগুলো কোথায় আছে? এগুলো আছে আমাদের এক নম্বরে, এক নম্বরে। তাহলে এক নম্বরে আমরা যদি বসাই, নাম্বার ওয়ান থেকে আমরা পাই z is equal to x square plus a is equal to q divide by two y into y square plus b is equal to p divided by two x। তাহলে আমরা পাই p q divide by four x y। সুতরাং আমরা পাই p q is equal to four x y z। This is our partial differential equation, আংশিক অন্তরক সমীকরণ। আমরা যদি লক্ষ্য করি, এখানে এক নম্বর সমীকরণে আমাদের দুইটা ইচ্ছামূলক ধ্রুবক ছিল, একটা এ একটা বি। এখানে কিন্তু কোনো ধরনের ইচ্ছামূলক ধ্রুবক আছে নাই। এমন সকল সমবৃত্তীয় কোণকের সেটের আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো যাদের অক্ষ জেড অক্ষের সাথে সমপতিত হয়। প্রথমেই আমরা যদি একটা যদি চিত্র ড্র করি, যেহেতু আমাদেরকে জেড অক্ষের সহিত সমপাতিত বলছে, তার মানে এটা three dimensional. This is x axis, y axis and z z axis. কোন ড্র করব জেড অক্ষের সহিত সমপাতিত, তাহলে এটা আমাদের কোণক হয়ে গেল। এটাকে যদি একটু যদি এভাবে দিই আর একটু এভাবে দিলাম, এটা আমাদের হয়ে গেল আইসক্রিম। আইসক্রিম মানে কোণক আর কি, আইসক্রিম বলতেই কোণক। তাহলে এটা আমাদের আলফা কোণ। এখানে আমি একটা বিন্দু নিলাম পি এক্স ওয়াই জেড। চিত্র আঁকতে হবে না, এমনি আমি আঁকতেছি, আপনাদেরকে সেকেন্ড ইয়ারের কথা মনে করিয়ে দিলাম আর কি। তাহলে এটার সাথে আমাদের সমীকরণ হচ্ছে x square plus y square is equal to z minus c whole square tan square alpha, যেখানে সি হচ্ছে আমাদের আরবিট্রারি আরবিট্রারি কনস্ট্যান্ট বা ইচ্ছামূলক ধ্রুবক। এটাকে দিলাম আমরা this is number one equation. এখন এক নম্বর সমীকরণকে আমরা এক্সের সাথে আমরা যদি আংশিক অন্তরীকরণ করি, আমরা পাই two x is equal to two into z minus c tan square alpha d del z divided by del x। তারপর ওয়াই অক্ষের সহিত আমরা যখন আংশিক অন্তরীকরণ করব তখন আমরা পাবো এটা হবে x। Two y is equal to two into z minus c tan square alpha del z divided by del y। এটা সমান আমরা জানি পি, আবার এটা সমান আমরা জানি কিউ। উভয় পাশ থেকে টু টু চলে যাবে, আমরা পাই x is equal to z minus c tan square alpha p, পিটা আমরা আগে লিখলাম। তারপর y is equal to z minus c tan square alpha কিউটা আমরা আগে লিখলাম। This is number two equation, this is number three equation. এখন আমরা যেটা করব, টু ডিভাইডেড বাই থ্রি, তার মানে x divided by y is equal to এক্সের মানটা আমরা এখানে বসাই দিব p into z minus c tan square alpha divided by q into z minus c tan square alpha। এটা এটা চলে যাবে, আমরা পাই y minus q x, p y is equal to q x, তার মানে p y minus q x। This is our partial differential equation.